আমি আলিফ, আর আপনারা শুনছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Daini Ghor. আমাদের এই আসরে আমরা সেই সব অলৌকিক আর গা ছমছমে সত্যি ঘটনাগুলো তুলে ধরি, যা আপনাদের রাতের ঘুম কেড়ে নিতে পারে। আমাদের গল্পগুলো কোনো নির্দিষ্ট ধর্ম বা গোষ্ঠীর জন্য নয়, বরং ভয়কে যারা ভালোবাসেন সেই সব সাহসী দর্শকদের জন্য বানানো। আপনারা জানেন, আমাদের চ্যানেলের সমস্ত গল্প আপনাদেরই পাঠানো। আপনারা নিজেদের জীবনে ঘটে যাওয়া ভৌতিক অভিজ্ঞতাগুলো আমাদের পাঠান আমাদের অফিসিয়াল জিমেইল অ্যাড্রেসে, যেটা হলো dainighor@gmail.com। আজকের পর্বটি আমাদের চ্যানেলের দশম পর্ব, আর এই বিশেষ পর্বের জন্য আমরা যে হাড় হিম করা ঘটনাটি বেছে নিয়েছি সেটি আমাদের পাঠিয়েছেন ঢাকার বাসিন্দা সাজিদ সরকার। সাজিদ ভাইয়ের এই অভিজ্ঞতা শোনার জন্য আমি আপনাদের সাহসের তারিফ করছি। তো আর দেরি না করে চলুন গল্পের গভীরে প্রবেশ করা যাক। তবে তার আগে যারা এখনও আমাদের Daini Ghor পরিবারে যোগ দেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দিন, যাতে কোনো পর্বই আপনার মিস না হয়। আর হ্যাঁ, আজকের গল্পের শেষে থাকবেই একটি কুইজ। সঠিক উত্তরদাতাদের নাম আমরা পরের পর্বে ঘোষণা করব। তো চলুন বসা যাক আরাম করে, নিভিয়ে দেওয়া যাক ঘরের সব আলো, কারণ সাজিদ সরকারের পাঠানো সেই অভিশপ্ত রাতের কাহিনী এবার শুরু হতে চলেছে। আমার বয়স তখন ২২ কি ২৩। আব্বা সরকারি চাকরি থেকে অবসর নেওয়ার পর জমানো টাকা আর পৈতৃক জমি বিক্রির টাকা দিয়ে ঢাকায় নিজের একটা বাড়ির স্বপ্ন পূরণ করলেন। ধানমন্ডির পুরনো আবাসিক এলাকার এক কোনায় বেশ খানিকটা জায়গা নিয়ে দাঁড়িয়ে থাকা একটা দোতলা পুরনো বাড়ি কিনলেন তিনি। বাড়িটার নাম ছিল মায়াকুঞ্জ। নামটা যেমন সুন্দর, বাড়িটাও দেখতে তেমনই ছিল। সামনে বিশাল বাগান, তাতে সারি সারি রজনীগন্ধা, বেলি আর নাম না জানা অনেক ফুলের গাছ। দেখেই আমাদের সবার মন ভরে গিয়েছিল। এত কম দামে এমন একটা বাড়ি পাওয়াটা যেন লটারি জেতার সামিল ছিল। কিন্তু তখন কি জানতাম এই সস্তার পিছনে কত বড় অভিশাপ লুকিয়ে আছে। প্রথম কয়েকটা দিন স্বপ্নের মতো কাটল। আমি, আব্বা, আম্মা আর আমার ছোট বোন রিয়া, এই নিয়ে আমাদের ছোট্ট সংসার। রিয়া সবেমাত্র ক্লাস 7-এ উঠেছে, খুব চঞ্চল আর আদুরে। নতুন বাড়ির বাগানে প্রজাপতির মতো উড়ে বেড়াত সে। কিন্তু সমস্যাটা শুরু হলো সপ্তাহখানেক পর থেকে। প্রথমেই যে ব্যাপারটা আমাদের নজরে আসে তা হলো এলাকার কুকুরগুলো। দিনের বেলা সব ঠিক থাকত, কিন্তু যেই না সন্ধ্যা নামত, পাড়ার সব কুকুর আমাদের বাড়ির গেটের সামনে এসে এক অদ্ভুত সুরে কান্না শুরু করত। ওরা ঘেউ ঘেউ করত না, করত এক ধরনের গুঙানির শব্দ, যা শুনলে বুকের ভেতরটা কেমন যেন মোচড় দিয়ে উঠত। ওরা গেটের দিকে তাকিয়ে থাকত, কিন্তু এক পাও ভেতরে আসার সাহস পেত না।
এর কিছুদিন পর থেকে শুরু হলো আসল উপদ্রব। রাতের বেলা, বিশেষ করে মাঝরাতে, সারা বাড়ি রজনীগন্ধা ফুলের তীব্র গন্ধে মম করতে থাকত। অথচ দিনের বেলা ওই ফুলগুলো থেকে এতটাও গন্ধ আসত না। গন্ধটা এতটাই তীব্র ছিল যে মাঝে মাঝে আমার দম বন্ধ হয়ে আসার উপক্রম হতো। আম্মা বলতেন, রাতের বেলা রজনীগন্ধার গন্ধ এমনই হয়। কিন্তু আমার মন মানত না। এই গন্ধের মধ্যে মিষ্টি ভাবের চেয়ে বেশি ছিল একটা কেমন যেন পচা ভেজা মাটির গন্ধের মিশ্রণ। ধীরে ধীরে বাড়ির ভেতরেও অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। একদিন রাতে ডাইনিং টেবিলে রাখা ফলের ঝুড়ি থেকে একটা আপেল নিজে থেকেই গড়িয়ে নিচে পড়ে গেল। আমরা ভেবেছিলাম হয়তো ইঁদুরের কাজ, কিন্তু তারপর থেকে প্রায়ই এমন হতে লাগল। কখনো বইয়ের তাক থেকে বই পড়ে যাচ্ছে, কখনো রান্নাঘরের বাসনকোসন ঝনঝন করে উঠছে। সবচেয়ে বড় পরিবর্তনটা এলো আমার বোন রিয়ার মধ্যে। হাসি খুশি মেয়েটা কেমন যেন চুপচাপ হয়ে গেল। প্রায়ই দেখতাম ও বাগানের এক কোনায় ঠিক রজনীগন্ধা গাছগুলোর পাশে একা একা বসে কার সাথে যেন ফিসফিস করে কথা বলছে। জিজ্ঞেস করলে বলতো, আমার নতুন বন্ধুর সাথে কথা বলছি। নতুন বন্ধু? কে সে? আমি অবাক হয়ে জিজ্ঞেস করতাম। রিয়া একগাল হেসে বলতো, ওর নাম লায়লা, ও খুব সুন্দর ভাইয়া, ও এখানেই থাকে। আমরা প্রথমে ভেবেছিলাম নতুন জায়গায় এসে হয়তো একাকিত্ব থেকে ও কাল্পনিক বন্ধু বানিয়ে নিয়েছে। কিন্তু রিয়ার আচরণ দিন দিন অস্বাভাবিক হতে লাগল। ও প্রায় দেয়ালে অদ্ভুত সব ছবি আঁকত। একটা লম্বা চুলের মেয়ের ছবি, যার চোখ দুটো আঁকা থাকত না, থাকত দুটো কালো গর্ত, আর সেই ছবির পাশে থাকত সারি সারি রজনীগন্ধা ফুল।
একদিন রাতে আমার ঘুম ভেঙে গেল পাশের ঘর থেকে আসা কান্নার শব্দে। আমি দৌড়ে গিয়ে দেখি রিয়া ঘুমের মধ্যে কাঁদছে। ছেড়ে দাও আমায়, আমার কষ্ট হচ্ছে, আমি যেতে চাই না। আম্মা ওকে জড়িয়ে ধরে শান্ত করার চেষ্টা করতেই ও চিৎকার করে উঠল, তুমি কে? সরে যাও, লায়লাকে কষ্ট দিও না। সেই রাতে আমরা সবাই বুঝে গেলাম ব্যাপারটা আর স্বাভাবিক নেই। এই বাড়িতে অশরীরী কিছুর অস্তিত্ব আছে। পরদিন সকালে আব্বা পাড়ার মসজিদের হুজুরকে ডেকে আনলেন। হুজুর বেশ বয়স্ক এবং জ্ঞানী মানুষ। তিনি সারা বাড়ি ঘুরে দেখলেন, সূরা পড়লেন আর পানিতে ফু দিয়ে ছিটিয়ে দিলেন। যাওয়ার আগে তিনি আব্বাকে বললেন, বাড়িতে কোনো অশুভ শক্তির ছায়া আছে, খুব শক্তিশালী কিছু। আমার ক্ষমতায় এর সমাধান হয়তো হবে না। আপনারা সাবধানে থাকবেন আর রিয়া মেয়েটার উপর বিশেষ নজর রাখবেন। হুজুরের কথা ফলে গেল সেই রাতেই। রাত তখন প্রায় ২টো। হঠাৎ করে পুরো বাড়ির ইলেকট্রিসিটি চলে গেল। ঘুটঘুটে অন্ধকারের মধ্যে আমরা সবাই যখন ভয়ে সিটিয়ে আছি, ঠিক তখনই দোতলার সিঁড়ি থেকে ভেসে এলো নুপুরের ঝুমঝুম শব্দ। কেউ যেন ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নামছে। সেই সাথে ভেসে আসছিল সেই তীব্র পচা ফুলের গন্ধ।
আমরা ভয়ে জমে গেছি। আব্বা সাহসের সাথে টর্চ জ্বালিয়ে সিঁড়ির দিকে ধরতেই যা দেখলাম, তাতে আমাদের আত্মা খাঁচা ছাড়া হওয়ার জোগাড়। সিঁড়ির মাঝখানে দাঁড়িয়ে আছে সাদা কাপড়ে মোড়া এক লম্বা অবয়ব। মুখটা দেখা যাচ্ছে না, লম্বা কালো চুলে ঢাকা। ওর শরীর থেকে ধোয়ার মতো কিছু একটা বের হচ্ছে। ও এক দৃষ্টে আমাদের দিকে তাকিয়েছিল। আমরা ভয়ে চিৎকারও করতে পারছিলাম না। হঠাৎই অবয়বটা হাওয়ায় মিলিয়ে গেল, আর সাথে সাথে বাড়ির সব লাইট জ্বলে উঠল। কিন্তু সেই হাড় হিম করা ঠান্ডা অনুভূতিটা রয়ে গেল। পরদিন সকালে আমরা সিদ্ধান্ত নিলাম, এই বাড়িতে আর এক মুহূর্ত থাকা যাবে না। আব্বা তার এক পুরনো বন্ধুর সাথে কথা বলে জানতে পারলেন এক পীর বাবার কথা। তিনি নাকি এসব জিন ভূত সংক্রান্ত বিষয়ে অনেক জ্ঞানী। ঠিকানাটা ঢাকার বাইরে, ময়মনসিংহের এক প্রত্যন্ত গ্রামে। আমরা ঠিক করলাম, সেদিনই আমরা রিয়ার চিকিৎসার জন্য আর এই বাড়ি থেকে মুক্তির জন্য সেখানে যাব। জিনিসপত্র গোছানোর সময় ছিল না। শুধু প্রয়োজনীয় কিছু কাপড় আর টাকা পয়সা নিয়ে আমরা সন্ধ্যের একটু আগে নিজেদের গাড়িতে করে রওনা দিলাম। ঢাকা থেকে বের হওয়ার পথেই ঘটল আরেক বিপত্তি। মহাখালী ফ্লাইওভারের কাছাকাছি আসতেই বিশাল জ্যাম। হঠাৎ করেই আমাদের গাড়ির পাশের দরজাটা হ্যাঁচকাটানে খুলে গেল। কিছু বুঝে ওঠার আগেই রক্তমাখা শার্ট পরা এক লোক গাড়ির পেছনের সিটে রিয়ার পাশে বসে পড়ল। তার হাতে একটা পিস্তল। গাড়ি ঘোরাও, জলদি, পুলিশ পিছু নিয়েছে। লোকটা হিস হিসে উঠল। সে ছিল একজন হাইজ্যাকার, একটু আগেই কোথাও ডাকাতি করে পালাচ্ছিল। আব্বার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। লোকটার নির্দেশ মতো তিনি গাড়ি ঘুরিয়ে আবার শহরের ভেতরের দিকে এগোতে লাগলেন। লোকটা বারবার পেছন ফিরে দেখছিল পুলিশের গাড়ি আসছে কিনা। রিয়া ভয়ে কাঁপছিল। আমি ওকে জড়িয়ে ধরে রেখেছিলাম। গাড়ি চালাতে চালাতে আমরা কখন যে আবার আমাদের সেই অভিশপ্ত ধানমন্ডির এলাকায় ঢুকে পড়েছি টেরও পাইনি। যখন বুঝলাম, তখন ভয়ে আমাদের গলা শুকিয়ে কাঠ। হাইজ্যাকারটা আমাদের বাড়ির সামনের রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যেতে বলল, কারণ ওই গলিটা দিয়ে নাকি সহজে পালানো যাবে। যেই না আমাদের গাড়িটা মায়াকুঞ্জের সামনে এসে গতি কমিয়েছে, অমনি ঘটল সেই অবিশ্বাস্য ঘটনা। গাড়ির হেডলাইট দপদপ করে নিভে জ্বলতে শুরু করল। রেডিওটা নিজে থেকেই চালু হয়ে গেল, আর সেখান থেকে কোনো স্টেশন নয়, বরং এক মেয়ের কান্নার আওয়াজ শুনতে পাওয়া গেল। হাইজ্যাকারটা চমকে উঠে বলল, এসব কি হচ্ছে? ঠিক তখনই গাড়ির সামনের কাঁচের উপর সজোরে একটা বাড়ি পড়ল। আমরা সবাই চমকে সামনে তাকালাম, বাইরে কিছুই নেই। কিন্তু গাড়ির ভিতরে সেই পচা ফুলের গন্ধটা এত তীব্র হয়ে উঠল যে নিঃশ্বাস নেওয়া যাচ্ছিল না। হাইজ্যাকারটা ভয়ে কেঁপে কেঁপে পিস্তলটা আমার দিকে তাক করে বলল, কি আছে তোদের এই গাড়িতে? সত্যি করে বল।
ওর কথা শেষ হওয়ার আগেই গাড়ির ঠিক সামনে রাস্তার মাঝখানে আমরা সেই সাদা কাপড়ে মোড়া লম্বা অবয়বটাকে দেখতে পেলাম। এবার ওর মুখটা স্পষ্ট দেখা যাচ্ছিল। ফ্যাকাশে চামড়া, কোটরে ঢোকা চোখ, আর সেই চোখে কোনো মণি নেই, শুধু তকদগে লাল দুটো গর্ত। ও আমাদের দিকে তাকিয়ে এক বীভৎস হাসি হাসল। হাইজাকার লোকটা সেই দৃশ্য দেখে ভয়ে বিকট এক চিৎকার করে উঠল। তিনি স্টিয়ারিংয়ের নিয়ন্ত্রণ হারিয়ে ফেললেন। গাড়িটা প্রচণ্ড গতিতে পাশের এক ল্যাম্পপোস্টে গিয়ে ধাক্কা খেল। এরপরে আরেকটু কিছু মনে নেই। যখন জ্ঞান ফিরল, আমি নিজেকে আবিষ্কার করলাম হাসপাতালের বেডে। আমার পাশে আম্মার আব্বাও আহত অবস্থায় শুয়ে আছেন। জানতে পারলাম অ্যাক্সিডেন্টের শব্দ শুনে এলাকাবাসী আর পুলিশ ছুটে আসে। সেই হাইজ্যাকার ঘটনাস্থলেই মারা গিয়েছিল। তার মাথা স্টিয়ারিংয়ের সাথে ধাক্কা লেগে থেতলে গিয়েছিল, কিন্তু তার চোখ দুটো খোলা ছিল আর তাতে ছিল চরম আতঙ্কের ছাপ। আমাদের সবাইকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে আনা হয়েছিল। রিয়াও ছিল, তবে সে শারীরিকভাবে তেমন আঘাত না পেলেও মানসিকভাবে এতটাই ভেঙে পড়েছিল যে একটা কথাও বলছিল না।
কয়েকদিন পর হাসপাতাল থেকে ছাড়া পেয়ে আমরা আর সেই বাড়িতে ফিরিনি। এক আত্মীয়ের বাসায় উঠলাম। আব্বা ঠিক করলেন এবার সেই পীর বাবার কাছে যেতেই হবে। আমরা পুলিশকে পুরো ঘটনা খুলে বললাম। হাইজ্যাকিং এবং অ্যাক্সিডেন্টের কারণে পুলিশ আমাদের কথা প্রথমে গুরুত্ব না দিলেও যখন তারা জানতে পারল হাইজ্যাকারের মৃত্যুটা অস্বাভাবিক আর এলাকার লোকেরাও ওই বাড়ি নিয়ে নানা কথা বলে, তখন তারা কিছুটা নমনীয় হল। আমরা সেই পীরবাবার দরবারে পৌঁছালাম। তিনি ছিলেন শান্ত, সৌম্য একজন মানুষ। আমাদের সব কথা শুনে তিনি কিছুক্ষণ চোখ বন্ধ করে থাকলেন। তারপর চোখ খুলে যা বললেন তা শুনে আমাদের পায়ের তলার মাটি সরে গেল। তিনি বললেন, তোমরা যে বাড়িতে উঠেছিলে ওটা অভিশপ্ত। প্রায় ১০০ বছর আগে ওখানে এক অত্যাচারী জমিদার থাকত। তার বাগান করার খুব শখ ছিল। তার বাগানে কাজ করত লায়লা নামের এক গরিব ঘরের মেয়ে। মেয়েটি ছিল পরীর মতো সুন্দরী। জমিদার তাকে কুপ্রস্তাব দেয়, কিন্তু লায়লা রাজি না হওয়ায় জমিদার একদিন রাতে তাকে ধর্ষণ করে খুন করে এবং প্রমাণ লোপাটের জন্য তার লাশ ওই রজনীগন্ধা বাগানের নিচেই পুঁতে ফেলে। সেই অতৃপ্ত আত্মাই হল লায়লা, যে শত বছর ধরে মুক্তি খুঁজছে। কিন্তু ওই হাইজাকার, পুলিশ? আমি জিজ্ঞেস করলাম। পীরবাবা বললেন, লাইলির আত্মা এতটাই শক্তিশালী যে তার প্রভাব বাড়ির বাইরেও ছড়িয়ে পড়েছে। সে চায় না কেউ ওই বাড়িতে শান্তিতে থাকুক। হাইজ্যাকারকে দেখে সে হয়তো ভেবেছিল তোমরা আরও বিপদে পড়তে যাচ্ছ, তাই সে তাকে ভয় দেখিয়ে সরিয়ে দিয়েছে। তার উদ্দেশ্য খারাপ হলেও সে তোমাদের বাঁচিয়েছে।
তিনি আরও বললেন, কাছেই এক পুরনো মাজার আছে, দেখেছ? আব্বা বললেন, হ্যাঁ, আমাদের বাড়ির এলাকাতেই একটা পুরনো মাজার শরীফ আছে। পীর বাবা দীর্ঘশ্বাস ফেলে বললেন, ওই মাজারটা হল সেই অত্যাচারী জমিদারের। মৃত্যুর আগে সে অনেক দান খয়রাত করে নিজেকে সাধু প্রমাণ করার চেষ্টা করেছিল, কিন্তু তার পাপের শাস্তি সে এড়াতে পারেনি। আর তার পাপের সাক্ষী হয়ে লায়লার লাশ আজও ওই মাটির নিচে চাপা পড়ে আছে। মুক্তির উপায় কি জানতে চাইলে তিনি বললেন, একটাই উপায়, ওই মেয়ের লাশটাকে ওখান থেকে তুলে এনে ইসলামী প্রথায় দাফন করতে হবে, তবেই তার আত্মা শান্তি পাবে। কাজটা সহজ ছিল না। পুলিশের অনুমতি, বাড়ির মালিকের সম্মতি, অনেক ঝামেলার ব্যাপার ছিল। কিন্তু অ্যাক্সিডেন্টের ঘটনাটা আমাদের সহায় হল। পুলিশ শেষ পর্যন্ত একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে বাগান খোঁড়ার অনুমতি দিল। দিনমজুর লাগিয়ে রজনীগন্ধা গাছের ঝাড়গুলো সরাতেই মাটি থেকে সেই পচা গন্ধটা বেরিয়ে আসতে লাগল। প্রায় ৫ ফুট খোঁড়ার পর যা পাওয়া গেল তা এক কথায় ভয়ানক। একটা মানুষের কঙ্কাল, তখনও তার কিছু লম্বা চুল মাথার খুলিতে লেগে আছে। কঙ্কালটা পাওয়ার সাথে সাথেই পুরো এলাকার বাতাস যেন ভারী হয়ে গেল। পরবর্তীকালে সেই কঙ্কাল অর্থাৎ লায়লার লাশ আমরা যথাযথ মর্যাদার সাথে নিকটবর্তী কবরস্থানে দাফন করি। পীরবাবা নিজে এসে বাড়িতে দুয়াকালাম পরে বাড়িটাকে বন্ধ করে দেন। এরপর থেকে মায়াকুঞ্জে আর কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেনি। আমরা বাড়িটা বিক্রি করে দিয়ে অন্য এলাকায় চলে এসেছি। রিয়া এখন পুরোপুরি সুস্থ, কিন্তু সেই রাতের আতঙ্ক ও আজও ভুলতে পারেনি। মাঝে মাঝে ঘুমের মধ্যে ও আজও আতকে ওঠে। আমি জানি না লায়লার আত্মা সত্যিই শান্তি পেয়েছি কিনা, কিন্তু আমি জানি কিছু জায়গা আছে যা সুন্দর নামের আড়ালে ভয়ঙ্কর অভিশাপ লুকিয়ে রাখে। মায়াকুঞ্জ ছিল তেমনই এক মায়ার ফাঁদ, যেখানে একবার পা দিলে জীবন্ত ফিরে আসাটাও ভাগ্যের ব্যাপার। কি বন্ধুরা, শুনলেন তো সাজিদ সরকারের পাঠানো সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা? আমি জানি আপনাদের অনেকেরই গায়ে কাটা দিয়ে উঠেছে। একটা সুন্দর বাড়ির পেছনে যে এত মর্মান্তিক আর ভয়াল এক অতীত লুকিয়ে থাকতে পারে, তা সত্যিই কল্পনার বাইরে। তো এবার আসা যাক আমাদের আজকের কুইজ। গল্পে সাজিদ সরকারের ছোট বোনের নাম কি ছিল, যার সাথে অশরীরী আত্মাটি যোগাযোগ করার চেষ্টা করেছিল? আপনাদের উত্তর জলদি জলদি কমেন্ট বক্সে লিখে ফেলুন। সঠিক উত্তরদাতাদের নাম আমরা Daini Ghor-এর পরবর্তী পর্বে ঘোষণা করব। আজকের মতো এখানেই শেষ করছি। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই করে ফেলুন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো এক অন্ধকার রাতের সাক্ষী হতে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকবেন। শুভ।